ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট শুরু হওয়ার আগে আবারও ধাক্কা খেল ভারত। দলে নেওয়া হলেও চোটের কারণে খেলতে পারছেন না KL RAHUL. দ্বিতীয় টেস্টেও চোটের কারণে তিনি খেলতে পারেননি, তাই তাকে বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। প্রথম টেস্টে যে চোট পেয়েছিল তা এখনও সারেনি তার। গত শনিবার দল ঘোষণার সময় বোর্ড জানিয়েছে, ফিটনেস পরীক্ষায় পাশ করতে পারলে তবে সিরিজে অংশ নিতে পারবেন KL RAHUL, কিন্তু সেই পরীক্ষায় তিনি পাশ করতে পারেননি। তবে রবীন্দ্র জাদেজার খেলতে কোনো অসুবিধা নেই। চিকিৎসকেরা জানিয়েছেন রাহুলের সুস্থ হতে এখনো আরও এক সপ্তাহ লাগবে। তারপরে তিনি বাকি সিরিজগুলো খেলতে পারবেন কিনা সেই সম্পর্কে এখনো কোনো কিছু জানানো হয়নি। রাহুল এখন বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রয়েছেন, দলের সঙ্গে রাজকোটে যাননি। এছাড়া বাকি সিরিজে বাদ দেওয়া হয়েছে শ্রেয়াস আইয়ারকে। ফলে তৃতীয় টেস্টে KL রাহুলের জায়গায় কে আসতে পারেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। এদিকে সুযোগ দেওয়া হতে পারে সরফরাজ খানকে, দলের সঙ্গে সিরিজের শুরু থেকেই তিনি রয়েছেন। আবার পারিক্কলকেও খেলানো যেতে পারে। শেষ ম্যাচে তামিলনাড়ুর বিরুদ্ধে একশো একান্ন রান করেছিলেন তিনি। দেবদত্ত পারিক্কল যদিও প্রথমবার ভারতীয় টেস্ট টিমে পা রাখছেন, কিন্তু তার আগে অভিষেকের দাবিদার সরফরাজ খান। বিশাখাপত্তনম টেস্টের আগে টিমে ঢুকেছেন, কিন্তু রজত পতিদারও ওই টেস্টে খেলেন। শ্রেয়াস আইয়ার টিম থেকে বাদ পড়ার পর সরফরাজের টেস্ট অভিষেক নিয়ে সম্ভাবনা তৈরি হলেও রাহুলের প্রত্যাবর্তন তাতে জল ঢেলে দিয়েছিল। কিন্তু এখন যা পরিস্থিতি তাতে সরফরাজই টেস্ট ক্যাপ তুলে নেওয়ার ক্ষেত্রে প্রথম পছন্দ।